আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم، إلى آخر الآية. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما عمل ابن آدم أحب إلى الله من أيام النهر من إحراق الدم، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়া ও মেহেরবানি, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে জিলহজ মাসের প্রথম জুমায় মসজিদে আসার, বসার এবং কিছু কথা শোনার জন্য অপেক্ষায় থাকার তৌফিক দান করেছেন। এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু কুরবানীর গুরুত্ব এবং ফজিলত। কুরবানি হচ্ছে এমন একটি বিধান যে বিধানটি মানবজাতির সূচনা লগ্ন থেকে এখন অবধি প্রত্যেক নবীর উম্মতদের উপরে আল্লাহ তাআলা আবশ্যক করে এসেছেন। এবং কুরবানি হচ্ছে আল্লাহ তাআলার দাসত্ব এবং উপাসনার ক্ষেত্রে দৃশ্যমান একটি ত্যাগ তিতিক্ষা, যেটি আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়। প্রাচীন যুগে বিভিন্ন ধর্মের লোকেরা তারা তাদের দেবদেবীর সামনে তারা তাদের কল্পিত দেবতার সামনে তারা বিভিন্ন সম্পদ, বিভিন্ন প্রাণী উৎসর্গ করছে, কিন্তু ইসলাম উৎসর্গ করার জন্য আদেশ করেছে একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ ব্যতীত অন্য কারো নামে উৎসর্গ করা হারাম করে দিয়েছে। এজন্য উৎসর্গ হবে একমাত্র আল্লাহ তাআলার নামে। কুরবানি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে উৎসর্গ করা। কর্বণ মূল ধাতু থেকে এটি উৎকলিত। কর্বণ অর্থ হচ্ছে নিকটবর্তী হওয়া, কাছে চলে যাওয়া। এটাকে এই জন্যই কুরবানি বলা হয় যে কুরবানি করার মাধ্যমে মানুষ আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায়, আল্লাহর কাছে চলে যায়, আল্লাহর প্রিয় হয়ে যায়। এই জন্য এটাকে কুরবানি নামে নামকরণ করা হয়েছে। আর কুরবানির বিধানটি আল্লাহ তাআলা ইতিপূর্বে সকল নবীদের উপরই আবশ্যক করেছিলেন। এ বিষয়ে পবিত্র কোরআন জানিয়েছে, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। ওয়ালিকুল্লি উম্মা, প্রত্যেকটি উম্মাতের জন্যই আবশ্যক ছিল জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, আল্লাহ তাআলাকে স্মরণ করার উদ্দেশ্যে, আল্লাহ তাআলার আনুগত্য এবং উপাসনার লক্ষ্যে আল্লাহ তাআলা প্রত্যেক নবীর উম্মতদের উপরে কুরবানির বিধান আরোপ করেছেন। প্রিয় উপস্থিতি, কুরবানি এমন একটি আমল যার মাধ্যমে একজন বান্দা স্রষ্টার নৈকট্য লাভ করতে পারে এবং কুরবানি নামক আনুগত্যের মাধ্যমে মানুষ আল্লাহ তাআলার কাছে চলে যেতে পারে, আল্লাহ তাআলার সাথে ভালো সম্পর্ক করতে পারে। সুবহানাল্লাহ। কুরবানির বিষয়ে হযরতে ইবনে ওমরকে জিজ্ঞেস করা হলো, আ উদহিয়াতুন ওয়াজিবাতুন আও সুন্নাহ? ইবনে ওমরকে জিজ্ঞেস করা হলো, ইবনে ওমর, কুরবানি কি ওয়াজিব নাকি সুন্নাহ? উত্তর ইবনে ওমর বললেন, দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল মুসলিমুন, নবীজি নিজেও কুরবানি করেছেন, সাহাবীরাও কুরবানি করেছেন।
সাহাবী জিজ্ঞেস করলেন, লোকটি জিজ্ঞেস করলেন, আ উদহিয়াতুন ওয়াজিবাতুন আও সুন্নাহ? ইবনে ওমর, আমি আপনাকে জিজ্ঞেস করেছি কুরবানি এটি ওয়াজিব নাকি সুন্নাহ? আবার একই উত্তর দিলেন, দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল মুসলিমুন, নবীজি এবং সাহাবীরা কুরবানি করেছেন। প্রশ্ন করে আবারও প্রশ্ন করলেন, ইবনে ওমর, আমি বুঝতে পেরেছি নবীজি কুরবানি করেছেন, সাহাবীরাও করেছেন, কিন্তু বিধানটি কি? হযরত ইবনে ওমর বললেন, আতাকিলু দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল মুসলিমুন। ভাই, আপনি কি বিয়াক্কেল নাকি? আমি আপনাকে তিনবার বললাম নবীজি নিজেও কুরবানি করেছেন, সাহাবীরাও করেছেন। যেই বিধানটি নবীজি নিয়মিত করেন, সাহাবীরা নিয়মিত করেন, সেটি তো সুন্নাহ হতে পারে না। আপনার বক্তব্যের মাধ্যমেই বোঝা উচিত ছিল কুরবানি হচ্ছে ওয়াজিব, বরং সুন্নাত নয়। এজন্য কুরবানি হচ্ছে সামর্থ্যবান ব্যক্তিদের উপরে ওয়াজিব, এটি আল্লাহ তাআলা আবশ্যক করেছেন। সকলের উপরে কুরবানি আবশ্যক নয়, সকলের উপরে কুরবানি ওয়াজিব নয়। কুরবানি আল্লাহ তাআলা ওয়াজিব করেছেন বা আবশ্যক করেছেন সামর্থ্যবান ব্যক্তিদের উপরে। সামর্থ্যবান বলতে বোঝানো হয় যার নিকটে জিলহজ মাসের 10, 11 এবং 12 তারিখে নিসাব পরিমাণ সম্পদ থাকে। আর নিসাব হচ্ছে 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্য। 52.5 তোলা রৌপ্যের বর্তমান বাজার মূল্য ক্যালকুলেশন করলে 90 থেকে 1 লাখ টাকার মধ্যে থাকবে। তো যার নিকটে নিসাব পরিমাণ সম্পদ থাকে কুরবানির দিনগুলিতে, কুরবানির দিনগুলি অর্থাৎ 10, 11, 12 তারিখে বিদ্যমান থাকে, তার উপরে ইসলাম কুরবানি আবশ্যক করেছে। কোনো ব্যক্তি যদি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি না করে, তার ক্ষেত্রে বিশ্বনবী একটি ভয়ঙ্কর বাণী শুনিয়েছেন, মান ওয়াজাদা সাআতান আইয়ুদাহি ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির উপরে কুরবানির বিধান আরোপিত হয়েছে, যার উপরে কুরবানি ওয়াজিব কিন্তু সে কুরবানি করল না, মান ওয়াজাদা সাআতান আইয়ুদাহি, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তীও না হয়। আমরা ঈদ উল ফিতর সম্পর্কে হাদিসটা জানি যে নবীজি বলেছেন, যে ব্যক্তি রোজা রাখা সামর্থ্য থাকা সত্ত্বেও রোজা না রাখলেও সে যেন আমাদের ঈদগাহে না আসে। ঠিক ঈদ উল আজহার ক্ষেত্রেও নবীজি বলেছেন, যার কোরবানি করার সামর্থ্য রয়েছে কিন্তু সে কোরবানি করে না, এমন সামর্থ্যবান নাফরমান ব্যক্তি যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। এজন্য প্রিয় উপস্থিতি, দয়ার নবী, মায়ার নবী, যেই নবী কিয়ামতের ময়দানে মানুষ অন্যান্য নবীরা নিজেরাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদতে থাকবে, অর্থাৎ আমার পরিণামটা কি হবে, আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব, এমন দুশ্চিন্তায় থাকবে। ঠিক এমত অবস্থায় আমার দয়ার নবী, মায়ার নবী উম্মতের জন্য সেদিনও ক্রন্দন করবেন। সেদিন আমার দয়ার নবী আরশের নিচেই সেজদায় পড়ে যাবেন আর বলবেন, আমার একজন উম্মত যদি জাহান্নামে যায়, রব্বুল আলামিন আমি তোমার জান্নাতে প্রবেশ করব না। চিন্তা করেন, যেই দয়ার নবী, যেই মায়ার নবী উম্মতের প্রতি এত দয়া, এত ভালোবাসা, এত আন্তরিকতা, সেই নবী বলেন যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। তার মানে কুরবানি কারো উপর ওয়াজিব হলে সে যদি কুরবানি না করে, তার পাপ, তার গোনা কি পরিমাণ হতে পারে, কি পরিমাণ অপরাধ করলে, কি পরিমাণ গুনাহের কাজ করলে বিশ্ব নবী, দয়ার নবী, উম্মতের প্রতি এত দয়ালু নবী উম্মতের বিষয়ে এত ভয়ঙ্কর কমিটমেন্ট করতে পারেন। পক্ষান্তরে বিশ্বনবী কুরবানি করার বিভিন্ন ফজিলতের কথা উল্লেখ করেছেন। বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, নবী হে, কুরবানি কি জিনিস? কুরবানি আমরা কোথায় থেকে পেলাম? কুরবানি কেন আসলো? উত্তরে নবীজি বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। উত্তরে নবীজি বললেন, প্রিয় উম্মতেরা, তোমরা জেনে রেখো, এই কুরবানিটি হচ্ছে তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। জাতির পিতা কর্তৃক ইসমাঈল আলাইহিস সালামকে জবাহের যে একটা প্রদর্শনী তিনি দেখিয়েছেন, এই প্রদর্শনী, এই পদ্ধতিগত কুরবানি আল্লাহ তাআলা তোমাদের উপরে আবশ্যক করেছেন। আবার আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে আবার জিজ্ঞেস করা হলো, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ। নবী হে, কুরবানির মাধ্যমে, কুরবানি করার মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে কি বিনিময় পেতে পারি? কুরবানি করলে আল্লাহর কাছ থেকে আমরা কি ফজিলত পেতে পারি? উত্তরে নবীজি বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিন হাসানা। নবীজি বললেন, যেই পশুটি আল্লাহর নামে উৎসর্গ করা হবে, যেই পশুটি আল্লাহর নামে জবাই করা হবে, নবীজি বলেন ওই পশুর যতগুলি পশম রয়েছে প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ তাআলা একটা করে নেকি দান করবেন। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ফাসুফু, লোমের বিনিময়ে কি বলবেন? অনেক প্রাণীর তো লোম রয়েছে। নবীজি বলেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। লোম বিশিষ্ট প্রাণীর ক্ষেত্রে প্রত্যেকটা লোমের বিনিময় আল্লাহ তাআলা একটা নেকি দান করবে। আবার নবীজি বলেন, বিচার দিবসে যখন আল্লাহ তাআলা মানুষকে পুলসিরাত পার হওয়ার জন্য আদেশ করবেন, এই ফুলসিরাতটি হবে খুবই সরু, খুবই চিকন এবং খুবই ধারালো, যার নিচে রয়েছে জাহান্নাম। এই পুলসিরাত পার হতে বলবেন, সেদিন সৎ লোকেরা পুলসিরাত পার হতে পারবে, আর বদ লোকেরা পুলসিরাত পার হতে গিয়ে তারা জাহান্নামের মধ্যে পড়ে যাবে।
সেদিন অসৎ লোকেরা জাহান্নামের মধ্যে পতিত হবে, আর সৎ লোকগণ সেদিন পুলসিরাত পার হয়ে যাবে। নবীজি বলেন, যারা কুরবানি করবে, আল্লাহর জন্য যারা উৎসর্গ করবে, যে যেই প্রাণীটি আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করবে, কিয়ামতের দিন সে সেই প্রাণীর উপরে আরোহণ করে পুলসিরাত পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবার নবীজি বলেন, মা আমালু বনু আদম আহাব্বু ইলাল্লাহি মিন আইয়ামিন নাহারি মিন ইহরাকিদ দাম। কুরবানির দিনগুলিতে আল্লাহর কাছে আল্লাহর নামে উৎসর্গ করার থেকে অধিকতর কোনো প্রিয় আমল আর নেই। কুরবানির দিনগুলিতে আল্লাহর কাছে সব থেকে প্রিয়, সর্বাধিক গুরুত্বপূর্ণ, সর্বাপেক্ষা ফজিলাতপূর্ণ আমল হচ্ছে আল্লাহর জন্য উৎসর্গ করা, আল্লাহর সন্তুষ্টির জন্য রক্ত প্রবাহ করা। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি পশু জবাই করে, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কোনো ব্যক্তি কুরবানি করে, নবীজি বলেছেন, মান দাহা তাইয়িবাতান নাফসুহু লিউদহিয়াতিহি কানাত লাহু হিজাবাম মিনান নার। যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যে ব্যক্তি পশু জবাই করবে, কিয়ামতের দিন এই পশুটি তার জাহান্নামে যাওয়ার ক্ষেত্রে অন্তরায় হবে। জাহান্নাম থেকে অন্তরায় সৃষ্টি করবে এই পশুটি, জাহান্নামে যাওয়া থেকে বারণ করবে, বাধা দিবে, জাহান্নামে যাওয়া থেকে মুক্তিদান করবে এই পশুটি। যেই পশুটি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহকে খুশি করার জন্য কোরবানির দিনগুলিতে জবাই করা হয়, উৎসর্গ করা হয়। বিশ্বনবী বলেছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য পশু জবাই করে, যখন পশুর উপরে ছুরি চালায়, এই পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বেই আল্লাহ তাআলা তার কুরবানি কবুল করে নেন। সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় উপস্থিতি, অত্যন্ত ফজিলাতপূর্ণ একটি আমল হচ্ছে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি করা। আর এটি হতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যেই। ইতিপূর্বেও বলেছি যে প্রাচীন যুগে দেবদেবীকে খুশি করার জন্য কল্পিত দেবতা নামে মূর্তিকে খুশি করার জন্য মূর্তির সামনে তারা বিভিন্ন পশু, বিভিন্ন সামগ্রী, সম্পদ উৎসর্গ করে আসছে। এটাকে ইসলাম নিষিদ্ধ করেছে, ইসলাম হারাম করেছে, আর বলেছে সমস্ত উৎসর্গ, সমস্ত কুরবানি হবে একজনের নামে, তিনি কে? এই জন্য তিনি বলেছেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মানব জাতি, তোমরা জেনে রেখো, তোমরা যেই পশুটি জবাই করো, তোমরা যেই পশুটি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি করো, এই পশুর মাংস, রক্ত অথবা চামড়া আল্লাহর দরবারে পৌঁছায় না, বরং এই পশুর মাংস বা চামড়া তোমাদের জন্যই আল্লাহ হালাল করেছে খাওয়ার জন্য। আমার কাছে পৌঁছায় কেবলমাত্র ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া, তোমাদের সদিচ্ছা, তোমাদের নিয়াত, কি উদ্দেশ্যে তোমরা কুরবানি করেছ, কোন লক্ষ্যে তোমরা জবাই করেছো, এই লক্ষ্যটি আমি আল্লাহর কাছে কেবলমাত্র পৌঁছে। এজন্য আমি যথেষ্ট সম্পদ খরচ করে অনেক টাকা পয়সার বিনিময় কোরবানি করছি। আমার নিয়ত থাকবে যেন এই কোরবানিটা একমাত্র কার উদ্দেশ্যে হয়? আল্লাহর উদ্দেশ্যে হয়। প্রিয় উপস্থিতি, এই ফজিলাতপূর্ণ আমল আমরা নিয়তকে এলোমেলো করে নষ্ট করে দিব না। স্বচ্ছ নিয়তের মাধ্যমে, সঠিক উদ্দেশ্যের মাধ্যমে আমরা কুরবানি করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।